আমি বিলে এই সাতরারে দুই টুকরা করতাম বললে যেই মানুষটির পিছনে এতদিন মেহনত করতে আসি তারা বিলে ইসলামটা ভাঙ্গা লাগবো, আপনি দয়া করে আমার এই ক্ষমতাটা দেন না। আমি কইতাম না কিছু, খালি আঙ্গুলটার ইশারা করা, সাতরা যেন দুই টুকরো হইয়া যায়। নবীজির কাছে ওয়াহি চলে আসছে, আপনি করেন। আল্লাহ নবী আস্তে করে ইশারা করলেন, গোটা মক্কার মানুষগুলো আকাশের দিকে তাকিয়ে দেখলো আকাশ একটা, চাঁদ দুইটা। সুবহানাল্লাহ বলবেন। শুধু এক জায়গাত না, এই মাসটার নাম রজব মাস। এই মাসের নবীজির মেরাজ হয়েছিল। মেরাজের যেই দিন আইছে এই দিন আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা, মুগিরা সব কাফেররা নবীরে বেট দিয়া লাইছে। নবীজি কইছে আমি গেছলাম, তারা কইরা কেমনে গেলা, যাইতে লাগে তিরিশ দিন, আইতে লাগে তিরিশ দিন, আইতে যাইতে কয়দিন হইছে? কথা কয় না রে, কয়দিন হইছে? আইতে জায়গা লাগে ষাট দিন। আর তুমি তো কও আইতে গেছো সহাল আমরা সামনে বইয়া লইছ, এটা কি বিটার শর্তে দাউদকান্দি পাইছো নাকি? তুমি কমনে কই গেল মসজিদে আগ, তারপরে কিতা কইছে হেডি তো শুনিয়ে না। সাত আসমান ফারুইয়া কিতা বিলে সিদরাতুল মুনতাহা, কিতা বিলে বড়ি গাছ টরি গাছ বিলে, এটা সব ফারুইয়া টারুইয়া আইয়া পড়ছে, আমরা তো এটা শুনি না। কারণ মসজিদে আকসাত আইসো গেছো এইটা তো আমরা মানি না। নাউজুবিল্লাহ কইতেন না, জোরে কর। এবার আর ঘুমের তুলতে কইতো কর। আমরা ওয়াজ হইতেছে, আবার এক চোখ ঘুমাইয়ে উঠছে। কথাটা আরেকটা মনে পড়ছে নাকি কইলে তারপরে এবার আর ঘুমটা দেখা কথাটা মনে পড়ছে। ওই প্রাইমারি স্কুলের যে আগে স্যার আছিল যে তারা তারা করতো কি মেহনত করতো, ফেস করতো, রং করতো, কাঁচামরিচ করতো, ধনিয়া পাতা লাগাইতো, গিরুস্তি টুরুস্তি করে গরু গরু দোয়াইয়া গাইতে দুই এই দুধ দোয়াইয়া ঘাস মাস ধুইয়া গাইয়ে দিয়া এরপরে তারা স্কুলে যেত। স্কুলে গিয়ে ঘুমাইলে তো টেবিলের উপরে ঘুমাইছে নি রে, টেবিলের উপরে ঘুমাইতো, ফরাত লাগাইতে হেবারা ঘুমাইতো। এর ভিতরে দিয়া সারে যে ঘুমায়, ইন্সপেক্টর সাহেব এসে দাউদ খান গাড়াইছে, ইন্সপেক্টর আছে বিটেশ্বর প্রাইমারি স্কুল। হঠাৎ করে আকস্মিক উনি কার কাছে শুনছে এই স্কুলে সব ঘুমায়। আচ্ছা আবার গিয়ে ধরতাম পারলে সারে সারে কেউ কিছু না কইয়া সিভিল ড্রেসে আইএসের বিটেশ্বর প্রাইমারি স্কুলও ঢুকিয়া হেডমাস্টারের রুমও গেছে না, গেছে গা ক্লাস ক্লাসও গিয়া দেখে আবার ঘুমায়, মাথা হালাইয়া নাক ডাকতে আছে ঘুমের লগে, ফলাফল একেবারে শয়তানি করতেছে, চোখ দিয়ে আঁকতে আছে, ঘুরাই নেছে দেয়, এই শয়তানি চলতে আছে। ইন্সপেক্টর সাহেব।
দরজাত করিয়ে সেটা গলা জড়া দিয়েছে, সাহেব সাহেব স্যার ফালতু উঠতে সেটা ইহাকে বলে ঘুম, ইহাকে বলে, আরে কথা বলে, ইহাকে বলে। ইন্সপেক্টর সাহেব করে ফাঁসা ফাঁসা গেলেছে, কি তারে ঘুমেতে ফালতু উঠতে কি তা বলে ইহাকে বলে ঘুম। ইন্সপেক্টর সাহেব কই কি বললেন কথাটা বুঝলাম না। স্যার মেধা কম, গ্রাম দেশের মানুষ দুধ ডিম খায় না, এটা ব্রেন নাই। আচ্ছা পাঁচ দিন ধরে ঘুম কারে কই শিখাইতে আছে, যেই দেহতে ফলাফল ঘুম কারে কইটা কইতে পারে না, এর লেগে যে ঘুমাইয়া প্র্যাকটিক্যাল শিখাইতে আছি ঘুম কারে কয়। স্যার আমরা এত কাঁচা স্যার নাই, আমরা আপনার প্র্যাকটিক্যাল করে সব শিখাই দেই। ইন্সপেক্টর সাহেব কয় সারা উপজেলার ভিতরে উনি ফার্স্ট হয়েছে, উনি খুব ভালো স্যার, এবার মেডেল দেওয়া হবে ওনার। এবারে উঠতে সেটা কই ইহাকে বলে ঘুম। কইরা গেলেন মাহফিল আইও, মাহফিল এটা করেন, বাইক কিতা করেন কি? আমিন বলো, জোরে বলেন আমিন। কথা মনে আছে নি? কোনটা?